আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটি ব্লগে চলে আসলাম। আজকে একটু ঘোরাঘুরির ব্লগ করতেছি। তো আপনারা সবাই জানেন নরসিংদীতে সবচেয়ে ভাইরাল যে স্পট এখন নাগরিয়াকান্দি Golden Star Park. তো যদিও আমি নরসিংদীর মানুষ, তারপরেও কিন্তু আমি কখনো যাওয়া হয় নাই কাজের ব্যস্ততার কারণে। তো আজকে প্রথম যাইতেছি ফ্যামিলির সাথে। যেহেতু দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে আসে, অথচ আমি নরসিংদীর মানুষ হইয়া কখনো যাওয়া হয় নাই। তো লাইফের ফার্স্ট টাইম যাইতেছি, এই জন্য আপনাদের সাথে আজকের ভিডিওটা শেয়ার করবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ও তো দর্শক, অবশেষে এতটুকু হাঁটতে হাঁটতে আমরা কিন্তু চলে এসেছি একদম Golden Star Park এর সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ১ নং গেট। তো এখন হচ্ছে আমরা টিকিট কাটবো। আর এখন হচ্ছে প্রতি টিকিট আপনার কত টাকা কি আসে বিষয় সব কিছু আজকের ব্লগে থাকবে। তো চলুন যাওয়া যাক। তো পার্কের সামনে কিন্তু এখানে গাড়ি পার্ক করার জায়গা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আশেপাশে কিন্তু পার্ক করার জায়গা আছে এবং সামনে আমরা দেখতে পাচ্ছি যে এটি হচ্ছে সেই Golden Star Park. এবং এখানে লেখা আছে টিকিট কাউন্টার, বিশেষ দ্রষ্টব্য, ৩ বছরের ঊর্ধ্বে ছোট বড় সকলের জন্য টিকিট মূল্য সমান, বিনা টিকিট প্রবেশ নিষেধ, খাবার নিয়ে প্রবেশ নিষেধ। তো এখন হচ্ছে আমরা টিকিটটা কাটবো। এখানে এখানে তো ১৫০ টাকা করে হচ্ছে দুইটা টিকিট আমরা কাটলাম। এই হচ্ছে সেই ১৫০ টাকার টিকিট।
ভিতরে চলে আসলাম অবশেষে এই প্রথম। ভিতরে ঢুকতে কিন্তু প্রথমে খুব সুন্দর একটা ছাউনির মতো আমরা দেখতে পাচ্ছি, এবং তার পাশে একটা রেস্টুরেন্ট আছে, নাম হচ্ছে পড়শি রেস্টুরেন্ট। তো আমরা হচ্ছে এখন এই যে দেখতে পাচ্ছেন,
নষ্ট হয়ে গেছে না।
মানে এখানে হচ্ছে সিঁড়ি দিয়ে নিচে নামতে হয় আর কি। আর এখন কিন্তু সন্ধ্যাও হয়ে গেছে, সবাই ছবি তুলতেছে এখানে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ট্যুরে আসে। তো এখানে যদি আমরা দেখি, এখানে লেখা আছে হ্যাপি পিকনিক নরসিংদী, একটা স্কুল, আর্ট স্কুল থেকে আসছে আর কি। আর এখানে সবচেয়ে সুন্দর মানে একদম আকর্ষণীয় যে বিষয়টা, এটা হচ্ছে এই প্রজাপতি, ঠিক আছে। এই প্রজাপতি রয়েছে মূলত আকর্ষণ, এখানে এসে সবাই দাঁড়া ছবি তোলে। তো আমরা যদি দেখি, এটা হচ্ছে পার্কের ভিতরে ঢোকার পরে পশ্চিম সাইড, যেটা এখানে তো আমরা দেখছি যে এখানে একটা রেস্টুরেন্ট আছে। তারপরে যদি আমরা পূর্ব সাইডে দেখি, পূর্ব সাইডে আছে হচ্ছে একটা খুবই বিশাল একটা প্রজাপতি, খুব সুন্দর, এখানে লেখা আছে welcome. তো আমরা সামনে যাব একটু পরে। এবং আমরা যদি এই সাইডে দেখি, এই সাইডে কিন্তু খুবই সুন্দর বিভিন্ন ধরনের ফুল, হ্যাঁ, আপনার নাম না জানা বিভিন্ন ধরনের ফুলের হচ্ছে বাগানের মতো। তো আমরা যদি এই দিক দিয়ে যাই, দেখেন খুবই সুন্দর কিন্তু একটা ছাতার দিয়ে একটা ছাউনি করা হয়েছে, খুবই নজর কাড়া। এটা কিন্তু ভাইরাল হয়েছিল, এখন তেমন একটা কিন্তু চলে না, তারপরও করা হয়েছে সৌন্দর্য। তো আজকের ব্লগে পুরোটাই দেখাবো আপনাদেরকে। আসলে গোল্ডেন স্টার পার্কের ভিতরে অনেকের ভিডিও আছে, ঠিক আছে, কিন্তু আমাদের ভিডিও কিন্তু একটু অন্যরকম। যারা আমাদের ভিডিওটা দেখেন তারা কিন্তু ভালো করে জানেন, আমরা একদম বিস্তারিত হাতে ধরে ধরে আমরা সব দেখাই, ঠিক আছে। তো আমার ভিডিও দেখলে আশা করি অন্য কারো ভিডিও আপনাদের আর দেখতে হবে না, একদম সব দেখতে পারবেন। সামনে কিন্তু খুবই সুন্দর একটা লাভ শেপ আছে, এবং এটার ভিতরেও কিন্তু একটা সূর্যমুখী বাগান আছে ছোটখাটো।
সামনে একটা ওড়া লাগবে। কেন কিন্তু কি আইবো?
আয়না ছবি তুলি।
বিভিন্ন স্কুল থেকে আসছে। আর এই জায়গাটা কিন্তু আসলে খুবই সুন্দর, দেখেন মানে দেখেন ভিতরে যে ফ্রেম, লাভ শেপটা কিন্তু খুবই সুন্দর। সবাই ছবি তুলতেছে। কোন লাভ শেপে খুবই সুন্দর, মানে এই জায়গাটা। তো আমরা যদি দেখি যে এ পাশে কিন্তু হচ্ছে আপনার সূর্যমুখী বাগান, আবার আমরা যদি এ পাশে দেখি এখানে যারা আসলে পিকনিকে আসে, বিভিন্ন জায়গা থেকে পিকনিকে আসে, তারা এখানে বসে, এখানে লাঞ্চ করে আর কি, বা খাবার দাবার খাওয়া দাওয়া করে। তো এই হচ্ছে সেই জায়গা। দেখেন খুবই সুন্দর একটা শেপ, গাঁদা ফুল। এখানে আপনার হচ্ছে কাঠের মতো একটা ইয়ে করছে, যে কাঠের গাছের মতো করছে, বসার একটা সিস্টেম করছে আর কি। উপর দিয়ে অতিথি পাখি উড়ে যাচ্ছে। বৈশাখের ছবি তুললে সুন্দর হইতো, কিন্তু লাইনে ধরে ধরে কি করে বিভিন্ন জায়গা থেকে আসে আমাদের নরসিংদীতে আইসা এখানে হচ্ছে পিকনিকে বিভিন্ন ধরনের যেই খেলাধুলা বা কুইজ প্রতিযোগিতা বা এই যে খাবার সবকিছু আসলে এখানে করা হয়। এদিক দিয়ে এখনো মানে বাড়াইতেছে, এখনো তৈরি করা হয় নাই আর কি, আরো বাড়াবে পার্কটা। তো এখন হচ্ছে আমরা এই সাইড দিয়ে যাব। আমরা এর আগে দেখছি যে এদিক দিয়ে কিন্তু একটা লাভ শেপ আছে, ঠিক আছে। তো আমরা হচ্ছে এখন এই দিক দিয়ে যাব। এটা এদিকে হচ্ছে আপনার প্রজাপতির শেপ, অনেক সুন্দর। তো চলেন যাওয়া যাক। তো এখানে যাওয়ার আগে কিন্তু এখানে একটা গোল একটা চত্বরের মতো আছে, এখানেও কিন্তু ফুল দিয়ে সাজানো। তো এই হচ্ছে সেই প্রজাপতি শেপটা, ঠিক আছে। আম্মু এখানে ছবি তুলবো আমার আর এদিক দিয়ে কিন্তু ওই যে ফুলের যে বাগান, ফুলের সৌন্দর্য, সবাই ছবি তুলতেছে।
এই যে এই গাছগুলা কিন্তু কাঠের, বুঝছেন? এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনাদের টপের মাধ্যমে লাগানো হয়েছে। আর এই গাছগুলো কিন্তু কাঠের, হ্যাঁ, কাঠের ওই শাখা প্রশাখা করে তারপরে হচ্ছে টপ লাগানো হয়েছে আর কি।
মেঘনার পাড়ে রঙিন আলো ঝরে, গোল্ডেন স্টার ডাক দে হৃদয়ের ভোরে। সবুজ ঘাসে বসে স্বপ্ন গড়ে, নদীর হাওয়ায় মনটা উড়ে। মেঘনার পাড়ে রঙিন আলো ঝরে, গোল্ডেন স্টার ডাক দে হৃদয়ের ভোরে। সবুজ ঘাসে বসে স্বপ্ন গড়ে, নদীর হাওয়ায় মনটা উড়ে। বন্ধুরা সে হাসির স্রোতে, ছবির ফ্রেমে সুখ ধরা পড়ে। নাগরিয়াকান্দির নীল আকাশ তলে, ভালোবাসা জাগে মন খুলে। Golden star, golden star.
তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের রাইড আছে, দেখেন চরকির মতো। তারপরে এখানে আছে আপনার পাইরেট শিপ, যেটা হচ্ছে আপনার নৌকা টাইপের আর কি, ঠিক আছে। এখানে আছে ট্রেন রাইড, 60 টাকা করে প্রাইস। তারপর এখানে মেলার মতো কিছু দোকানপাট আছে আর কি।
মেঘনার বুকে তুমি যে আদরের ঘর, গোল্ডেন স্টার স্বপ্নের পার, তোমার আলোয় ঝলমল হৃদয়ের দ্বার। সূর্য ডুবে গেলে লালিমা ঝরে, তোমার স্মৃতি রয়ে যায় অন্তরে। হাসির রেশ ভেসে যায় বারবার, নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার। মেঘনার ঢেউ গেয়ে যায় বারবার, ভালোবাসার নাম Golden star, golden star, golden star, মেঘনার বুকে তুমি যে আদরের ঘর। গোল্ডেন স্টার স্বপ্নের পার, তোমার আলো ঝলমল হৃদয়ের দ্বার।
আর এই যে এখানে যদি দেখি, এখানে কিন্তু খুবই সুন্দর ফুলের বাগান, খুবই মানে বিভিন্ন ধরনের ফুল আপনারা দেখতে পাবেন। তো এই যে আবার যে শুরুর যে জায়গা, সেখানে চলে আসলাম। তো এই হচ্ছে মূলত আসলে এতটুকু পার্ক এরিয়াটা আপনাদেরকে বোঝাইলাম। তো খুবই সুন্দর। আর মাঝখানে কিছু জায়গা হয়তো বা আমি চুপ ছিলাম, কারণ কিছু জায়গা হচ্ছে আপনার গান চলতেছিল, তো ওইখানে আমি কপিরাইট সমস্যার কারণে আমি কথা বলি নাই তেমন একটা, কারণ আমি কথা বলে আপনারা শুনবেন না, তারপরে এই যদি না শুনেন তাহলে হচ্ছে এতটুকু ক্লিপ আমার নষ্ট হবে, যার কারণে আসলে কথা বলি নাই। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর গোল্ডেন স্টার পার্কের ভিতরের যে অর্ধপ্রান্ত সকল কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো পরিবেশে, সেই পর্যন্ত শুভকামনা। আসসালামু আলাইকুম।